নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আর এখন বেজে গেছে প্রায় ওই পাঁচটা মতো, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসলে আজকে আমরা যাচ্ছি নসিবপুর। আর আজ আমি কেন নসিবপুর যাচ্ছি বা কী কারণে যাচ্ছি অনেকেই হয়তো বুঝে গিয়েছেন। হ্যাঁ, কালকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো সেই উপলক্ষে তো অনেকেই, অনেক বলা ভুল হবে, বহু মানুষ তারকেশ্বরে জল ঢালতে যান। তাদের মনের কত আশা নিয়ে তারা যাচ্ছে ভগবানের কাছে। আর কাল যেহেতু শেষ সোমবার, তাই ভাবলাম একবার না দেখে আসি, জানেন, যে রাস্তায় কিভাবে তারা যায়। আমি শুনেছি অনেক কিছু আয়োজন করা হয় রাস্তাতে, অনেকেই তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করে থাকেন। যে যেরকম পারে, যার যেরকম সাধ্য, তারা সেভাবেই খাওয়ানোর চেষ্টা করে। এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগবে বলুন। আমি তো কখনো দেখিনি, তাই ও আগের রোববারে এখানে এসেছিল, তারপর আমাকে বাড়িতে গিয়ে আমাকে গল্প শোনাচ্ছিল। তখন আমি যখন বলি যে আমি তো কখনো যাইনি, তবে ইচ্ছা আছে দেখার, তো সাথে সাথেই ও বলেছিল ঠিক আছে, আরও একটা সোমবার তো বাকি রয়েছে, তাহলে রোববার দিন তোমাকে আমি নিয়ে যাব বিকালবেলা। তো বলে আজকে রেডি হয়ে বের হয়ে পড়েছি জানেন। আর আজকে সারাদিনটা অনেকটাই ব্যস্ততার মধ্যে কেটেছে। আসলে ব্যস্ততা বলাও ভুল হবে, আবার বলাটা ঠিকও হবে কিছুটা। একে তো রোববার ছিল, সারাদিন অনেক কাজ থাকে, আবার তার মাঝে আজকে কিন্তু রান্নাবান্না করিনি কিছু জানেন, কারণ আজকে আমার ছোটদির বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানেই আমরা দুইজন গিয়েছিলাম। বাপিমা যায়নি, বাপিমার কাজ ছিল। এখন কি বলুন তো, মাঠে না পাট চাষ করা হয়েছে, যার জন্য ওরা এখন ভীষণ ব্যস্ত আছে। এই পাট শোকাতে দেওয়া বা পাট কাচা অনেক কিছুই কাজ আছে, তো সেই সমস্ত কাজ করছে বলে আর বাপিমা গেল না। আমরা দুইজন মিলে ঘুরে এসেছিলাম। আর প্রায় ওই সাড়ে তিনটে নাগাদ বাড়ি ফিরেছি, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর এই যে জায়গাটি দেখতে পেলেন, এই জায়গাটির নাম হচ্ছে সন্ন্যাসীঘাটা। আর এখানে একটি খুবই জাগ্রত মা কালীর মন্দির রয়েছে, আর তার পাশেই রয়েছে বাবা মহাদেবের একটি মন্দির। আর বেশ কিছু জলযাত্রী সেখানে যারা এই রোড দিয়ে যাচ্ছে, এই রোড থেকে উঠতে হবে নসিপুর রোডে, তারপর নসিপুর রোড ধরে সোজা যাবে tarakeswar. আর তারা কিন্তু অনেকেই ওই মন্দিরে রেস্ট নিচ্ছিলেন। আর দেখেছেন আমার কাণ্ড, সারাটা রাস্তা আপনাদের সাথে গল্প করতে করতেই কাটিয়ে দিলাম। আর মাত্র কিছুক্ষণ গেলেই পৌঁছে যাব জানেন। আবার এই রাস্তাতে কিন্তু খুব বেশি যে জলযাত্রী যাচ্ছে তা কিন্তু না, কিন্তু তার মধ্যেও অনেকেই এখানেও জল মিষ্টির ব্যবস্থা করেছেন, সেটা দেখে বেশ ভালো লাগলো। মানুষ মানুষকে এভাবে সাহায্য করলে সত্যি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। যে যার যেরকম সাধ্য তারা কিন্তু সেভাবেই তাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে, দেখতে বেশ ভালো লাগছিল। আর আপনাদের তো বললামই যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। তারপর ও বলল যে এই ভিতর দিয়ে একটা রাস্তা রয়েছে, সেই দিক দিয়ে গেলে জ্যামটা খুব একটা বেশি হবে না, তাই আমরা এই রাস্তাটা দিয়ে চলে এসেছিলাম। আর সারাদিন তো মেঘলা করেছিল, কিন্তু এখন দেখছি রোদের মুখটা যেন হালকা দেখা যাচ্ছে, দেখতে বেশ ভালোও লাগছিল জানেন। তো চলুন কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি। এতটা রাস্তা এতক্ষণ অপেক্ষা করেছি যে কখন পৌঁছাবো, অবশেষে চলে এসেছি। এখানে আসার পর মনে হচ্ছে যে সত্যি আজ যদি না আসতাম অনেক কিছুই হয়তো অজানা থেকে যেত। আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা যে দূরে এই জায়গাটা তা কিন্তু না, ওই ধরুন কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগে আসতে। তবে একবার যদি আপনি আসেন এখানে এলে কিন্তু মনটা পুরোপুরি ভালো হয়ে যাবে জানেন। এই যে জলযাত্রী সারি সারি জলযাত্রী যাচ্ছে, কত ফ্যামিলি রয়েছে এর মধ্যে, কত বন্ধুবান্ধব রয়েছে, তারা অনেক মনের বাসনা নিয়ে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। ভাবলেই মনটা ভালো হয়ে যায়। আর যখন সামনে থেকে দেখছি সেটা তো আরও ভালো লাগছিল। আরও একটা জিনিস দেখতে ভীষণ ভালো লাগছিল, এই যে বাঁকগুলোকে দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে সবাই, যে যার মতো করে সুন্দর করে সাজিয়েছে। আবার এক একটা বাঁক তো অনেক বড় বড় ছিল, যেগুলোকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আবার তার সাথে দুটো বড় বড় কলসিতে জল নেওয়া আছে। তো সেই সময় তো বাঁকটা যে কতটা ভারী হতে পারে তা তো আমরা হয়তো ধারণা করেই বলছি এতটা ভারী। আর ভাবুন যারা এই বাঁকটা নিয়ে যাচ্ছে কাঁধে করে তারা কিভাবে যাচ্ছে, সত্যি কি বলুন তো, মনের জোর না থাকলে কিন্তু কখনোই সম্ভব না। মহাদেবের প্রতি অটুট বিশ্বাস আর ভালোবাসা না থাকলে কখনোই এটা সম্ভব না। বাবা তারকনাথ চেয়েছেন বলেই কিন্তু তারা জল নিয়ে তার কাছে যাচ্ছেন। আর এইরকম সৌভাগ্য আর কয়জনের হয় বলুন। তবে আজকে যখন এই জলযাত্রীদের দেখছিলাম, দেখে মনটা খারাপও লাগছিল, কতটা কষ্ট করে কিন্তু এতটা পথ তাদের এখনও যেতে হবে। এই যে রাস্তায় দেখুন চারিদিকে বোতলের ছিপি পড়ে রয়েছে, কারো পায়ে লেগে যাচ্ছে, কারো পা কেটে যাচ্ছে, কিন্তু তারা তাও কষ্ট করে বাবা মহাদেবের কাছে যাচ্ছেন। আরও একটা জিনিস এখানে লক্ষ্য করেছেন কি, একজন বাবা কিন্তু তার সন্তানকে নিয়েও যাচ্ছে। বাঁকের এক প্রান্তে রয়েছে এক কলসি গঙ্গা জল, আর অপর প্রান্তে তার সন্তানকে রেখেছে, আর বাবা তার কাঁধে করে বাঁকটা নিয়ে যাচ্ছে।
ভাবুন তো সত্যি, এই রকমটা বোধহয় একজন বাবা মা ছাড়া আর কারোর পক্ষে সম্ভব না। দেখে মনটা ভীষণ ভালো লাগলো জানেন, যে সত্যি বাবা মা হওয়া কিন্তু এতটা সহজ ব্যাপার না। বাবা মা তার সন্তানদেরকে যে কিভাবে আগলে রাখে তার একটা ছোট্ট নিদর্শন এর মাঝেও আমরা খুঁজে পেলাম। দেখে মনটা ভীষণ ভালো লাগলো। আর আরও কিছু জিনিস লক্ষ্য করছিলাম, অনেকে এরকম দেখুন না বড় বড় বাঘ সাজিয়ে নিয়ে যাচ্ছে, আবার অনেকে শিব ঠাকুরের মূর্তি তৈরি করে নিয়ে যাচ্ছে, আবার এইদিকে একটা মা কালীর মূর্তিও তৈরি করেছে। এই সমস্ত কিছু সারাটা রাস্তা কিন্তু এভাবেই হেঁটে হেঁটে তারা নিয়ে যাবে। আর আমরা এসেছিলাম তখন বিকাল ছিল, আর দেখুন সন্ধ্যা নামবার সময় হয়ে এসেছে, প্রায় কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে যাবে। চারিদিকে লাইট জ্বলছে, আর ওইদিকে যে প্যান্ডেল করা রয়েছে দেখছেন, ওগুলোতে সমস্ত খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। সমস্ত জলযাত্রী যারা যাচ্ছেন, যারা খেতে চাইবেন আর কি, খিচুড়ি ভোগ রয়েছে, তার সাথে অনেকে নানা রকমের জিনিসপত্র তৈরি করেছেন। তবে এত ভিড়ের মাঝে ওই পারটা আমি গিয়ে আর দেখাতে পারলাম না আপনাদেরকে, কারণ ভীষণ ভিড় ছিল, তাই ওই পারে আর আমরা যাইনি। আর এই দিকে যে রাস্তাটা বেরিয়েছে এই দিক দিয়েই আমরা এসেছি। তো চলুন, সাড়ে সাতটা বেজে গিয়েছে, এবার বাড়ি ফেরার পালা। আরও একটু থাকতে মন চাইছিল, কিন্তু যত রাত বাড়বে তত ভিড়টাও বাড়বে, দেখতে কিন্তু ততটাই ভালো লাগবে। তাই ভাবলাম এখন দেরি করলে আরও যদি রাত হয়, আরও দেরি হয়ে গেলে আমাদের ফিরতে দেরি হয়ে যাবে, তাই আর বেশি দেরি করলাম না জানেন। এবার ফিরতে শুরু করেছি। আর এই রাস্তা দিয়েও দেখুন এখনও অনেক জলযাত্রী যাচ্ছে। ও, আরও একটা জিনিস বলতেই ভুলে গিয়েছিলাম, আপনারা কারা এই নসিপুরের আশেপাশে রয়েছেন যারা আমার ভিডিও দেখেন, এইভাবে আমার মতো করে জলযাত্রী দেখতে গিয়েছিলেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কীরকম লেগেছে। আমার অভিজ্ঞতা তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখে আমি আরও একটু সাহস পাই ভিডিও বানানোর জন্য, তাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই রাস্তাটা হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন। এই জায়গাকার ভিডিও কিন্তু আমি এর আগে একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই যে দেখুন, আমার ডান হাতেই দেখুন একটা মন্দির দেখা যাচ্ছে, লোকনাথ বাবার মন্দির। সেখানের ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, চাইলে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এই জায়গাটির নাম হচ্ছে নিউ দীঘা, আর আমরা এখন রয়েছি নিউ দীঘা ব্রিজেতে। আর কি অসম্ভব সুন্দর দেখতে লাগছে দেখুন, পুরো ব্রিজটা এইভাবে সুন্দর করে লাইট দিয়ে সাজানো রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।